বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, math study ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব জ্যামিতি বিষয় নিয়ে। জ্যামিতি বিষয় নিয়ে আলোচনার পূর্বে আমাদের জানতে হবে আসলে জ্যামিতি কি। জ্যামিতি শব্দটা মূলত জ্যা শব্দের অর্থ ভূমি আর মিতি অর্থ হচ্ছে পরিমাপ। দুটি শব্দের সমন্বয়ে গঠিত একটি শব্দ যা জ্যামিতি। অর্থাৎ জ্যামিতি অর্থ ভূমির পরিমাপ। যে অধ্যায় অধ্যয়ন করলে ভূমি এর পরিমাপ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা যায় তাকে জ্যামিতি বলে। জ্যামিতির মধ্যে প্রাথমিকভাবে অনেক বিষয় অন্তর্ভুক্ত থাকে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি খাতায় এখানে লিখছি একটা বিন্দু। বিন্দু কাকে বলে? বিন্দু মূলত যার দৈর্ঘ্য, প্রস্থ, বেধ, উচ্চতা কোনো কিছুই নেই, শুধুমাত্র যার অবস্থান আছে তাকে বিন্দু বলা হয়। এরপরে আসে রেখা। এখন রেখা কি? রেখা হচ্ছে যার দৈর্ঘ্য আছে, প্রস্থ, বেধ কোনো কিছুই নেই, তাকে রেখা বলে। এই রেখা আবার দুই প্রকার। একটা হচ্ছে সরল রেখা, যা সরলভাবে চলে বা সোজাভাবে থাকে, সেটাকে বলা হয় সরল রেখা। আর একটা হচ্ছে বক্ররেখা, যেটা বাঁকাভাবে চলে, সেটাকে বলা হয় বক্ররেখা। এই রেখা এর সংজ্ঞা অন্যভাবে বলা যায় যে বিন্দু চলার পথকেও রেখা বলা যায়। অর্থাৎ একটি রেখাকে অসংখ্য বিন্দুতে বিভক্ত করা যায় বা অসংখ্য বিন্দু মিলিত হয়েই রেখা তৈরি হয়। এরপরে আসে কোণ। কোণ কি? কোণ দুটি সরল রেখা। যেমন আমি এখান থেকে একটি বিন্দু নিচ্ছি, নিয়ে একটি সরল রেখা লিখলাম, এখানে হচ্ছে বিসি, আর একটা সরল রেখা এ বি।
তো <clears throat> BC এবং এবি সরলরেখা দুটি একটি বিন্দুতে মিলিত হয়, সেটা হচ্ছে বি বিন্দু। তাহলে দুইটি সরলরেখা যদি একটি বিন্দুতে মিলিত হয়, ওই বিন্দুতে যা উৎপন্ন হয় তাকে কোণ বলে। এটা অন্যভাবে বলা যায়, একটি নির্দিষ্ট বিন্দু থেকে দুটি সরলরেখা ভিন্ন দিকে প্রবাহিত হলে ওই বিন্দুকে কোণ বলে। এরপরে আমরা আসবো ত্রিভুজ নিয়ে। ত্রিভুজ কি? ত্রিভুজ হচ্ছে তিনটি রেখা দ্বারা আবদ্ধ একটি ক্ষেত্রকে ত্রিভুজ বলে। যেমন আমরা এখানে লিখলাম এ বি একটি সরলরেখা, বিসি একটি রেখা এবং এসি একটি রেখা। এই রেখাগুলো দ্বারা যখন ত্রিভুজ উৎপন্ন হয় তখন প্রতিটি রেখাকে বলা হয় এক একটি বাহু, অর্থাৎ ত্রিভুজ তিনটি বাহু দ্বারা গঠিত। এ বি একটি বাহু, বিসি একটি বাহু এবং এসি একটি বাহু। এই তিনটি বাহু যখন তিনটি বিন্দুতে মিলিত হবে, তিনটি বাহুর প্রান্তবিন্দু, তখনই একটি ত্রিভুজ উৎপন্ন হবে। আর ত্রিভুজের এই যে বিন্দুগুলো আছে, এই বিন্দুগুলোকে ক্যাপিটাল লেটার, যে শীর্ষবিন্দুগুলো আছে ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করা হয় এবং যে সকল বাহু দ্বারা ত্রিভুজ গঠিত হয় প্রতিটি বাহুকে স্মল লেটার দ্বারা প্রকাশ করা হয়। যেমন এ বি বাহু সমান এ বাহু, এ বি বাহুকে আমরা এ দ্বারা প্রকাশ করব, বিসি বাহুকে বি দ্বারা এবং এসি বাহুকে আমরা সি দ্বারা প্রকাশ করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। math study ইউটিউব চ্যানেল দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।